Al-Ameen মিশনে যারা প্রবেশিকা পরীক্ষায় পাশ করেছিলে এবং যারা কাউন্সিলিংয়ে ফর্ম ফিল আপ করেছিলে তাদের রেজাল্ট আগামী কুড়ি নভেম্বর প্রকাশিত হবে মিশনের website W dot al ameen mission dot ORG. ওখান থেকে আপনারা কুড়ি নভেম্বর মিশনের কাউন্সেলিং রেজাল্টটা দেখতে পারবেন, অর্থাৎ আপনার কোন ব্রাঞ্চে দিয়েছে এবং কবে মিশনে ভর্তি হতে হবে। হুম এবং যারা পাঁচ হাজারের নিচে দিয়েছে তাদের কবে খলতপুরে ডাকবে এবং কীভাবে চেক করবেন নিজের ফোন থেকে, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে মিশনের ওয়েবসাইটে চলে আসবেন, আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপরে নিচের দিকে গেলে আপনারা দেখতে পেয়ে যাবেন counselling result five to nine, ওখানে সিম্পলি ক্লিক করবেন। তারপরে অর্থাৎ ফর্ম নম্বরটা মারবেন, যেটা যেটা যেহেতু আগের বছরের এইটা, তো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, মারার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন সিলেক্টেড ব্রাঞ্চ হচ্ছে খলতপুর। তারপরে রয়েছে অ্যাডমিশন ফিজের জন্য একটা নাম্বার দিয়ে দিবে এবং ডেট অফ অ্যাডমিশন, অর্থাৎ আপনাকে ছ থেকে সাত দিন সময় দেবে, সেই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই ভর্তি হয়ে যেতে হবে, নাহলে আপনার সিটটা অন্য লোককেও রিজার্ভ করে নেবে, তখন আপনি আর সেই সিটটা পাবেন না। সেই জন্য যেই ডেট দেবে সেই ডেটের মধ্যে অবশ্যই আপনাকে অ্যাডমিশন হয়ে যেতে হবে। এবং যে সকলগুলো আনতে হবে, মিশনের অ্যাডমিট কার্ড আনতে হবে, ট্রান্সফার সার্টিফিকেট, তারপরে শিক্ষার্থীর বার্থ সার্টিফিকেট এবং পিতা ও মাতার আধার কার্ড, তারপরে হচ্ছে স্টুডেন্টের রঙিন তিন কপি ফটো এবং অ্যাডমিশনের ফিজ রিসিপ্টটা নিয়ে যেই ক্যাম্পাস আপনাকে দিয়েছে সেই ক্যাম্পাসে। এবং যারা পাঁচ হাজারের নিচে ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদেরকে মিশনে খলতপুরে মেন ক্যাম্পাসে ডাকবেন। তো ওখানে গিয়ে আপনারা কথা বলবেন, ওখানে আপনার কত নম্বর পেয়েছে বা আপনার আর্থিক অবস্থা জেনে এবং আপনার বাড়ির কাছে কোন ক্যাম্পাসটা রয়েছে সব কিছু ডিটেলস জানার পরে আপনার সাধ্য মতো বা ওনাদের যেটাতে হবে সেরকম একটা আপনার বাড়ির আশেপাশে একটা ভালো একটা ক্যাম্পাস দিয়ে দিবে। এবং অনেকে এখানে প্রশ্ন করে থাকবে যে সবাই যদি ফুল ফিস দিয়ে যদি খলতপুরে নিয়ে নেয়, তো আমি পাঁচ হাজারের নিচে সিলেক্ট করেছিলাম এবং বেশি নম্বর হচ্ছে, আপনি আমি কি তাহলে খলতপুর পাবো? হ্যাঁ, অবশ্যই আপনি পেতে পারেন। হ্যাঁ, সেটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবে। আপনি যদি বেশি নাম্বার পেয়ে থাকেন এবং পাঁচ হাজারের নিচে দিয়েছে বলে সেটা কোনো ম্যাটার করে না। আপনি যদি অবশ্যই যদি ভালো স্টুডেন্ট, ভালো মানের স্টুডেন্ট হয়ে থাকেন এবং বেশি নাম্বার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি খলতপুর কেন, ওরকম আরও ভালো আপনার নিজস্ব হুম ইচ্ছা মতো আপনিও ক্যাম্পাস নিতে পারেন। তো আপনারা কুড়ি নভেম্বর অর্থাৎ আর তিন চার দিন পরে আপনারা রেজাল্ট জানতে পেরে যাবেন।